আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে চারশো টাকায় শাড়ি দেব, মিস করলে মিস। মাত্র চারশো টাকায় শাড়ি। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুটোই দেওয়া হয়। ওকে, চারশো টাকায় শাড়ি।
আরো বিশ টাকা দাও, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা এক পাতা, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ, তিরিশ পাতা, তিরিশ টাকা এক পাতা আছে, একটা দিয়ে দিচ্ছে। ওটা কি, ওটা ইলেকট্রন, ওইটা ইলেকট্রন, এটাও ইলেকট্রন।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এত সুন্দর শাড়ি চারশো টাকা।
জামাই,
এখানে হলো কি, মাত্র এখানে একটা জোড়া আছে শুধু, আর সব ইনটেক শাড়ি। এখানে একটু জোড়া দেওয়া আছে, এই যে আমি দেখাই দিলাম। আমি সব কিছু দেখাই দিই, যেটা ফ্রেশ ফ্রেশ, যেটা সমস্যা আমি দেখাই দিই। এইখানে একটু জোড়া খাবে, এছাড়া সব ফ্রেশ। মাত্র চারশো, মাত্র চারশো টাকায় শাড়ি। এটা হলো আঁচলটা। আর একটা কালার, জাম কালার। আগেরটা ছিল ফিরোজা আর নেবু ব্লু। ফিরোজা নেবু ব্লুর কন্ট্রাস্ট ছিল আগেরটা, আর এটা হলো জাম কালার। খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর।
জামাই, ও জামাই।
এটা হলো আঁচলটা,
জামাই খাবার নিয়ম কি? আরে মানে গেল একটু খাবার এখন দিন পাই দেবেন। তিন বেলা তিন বেলা। সকালে বিকালে দুবারে। আরে না, ডেলি একটা খাই। রাতে নাইটি। আপনিও আনছেন? হ্যাঁ,
মাত্র চারশো, মাত্র চারশো। এটা কি এখানে একটু সেলাই করা থাকবে, এই যে, এই জন্য এটার দাম হয়ে গেল চারশো টাকা। এই যে এখানে একটু সেলাই করা থাকবে, এই যে, আর সম্পূর্ণ ফ্রেশ। এগুলো অনেকেই চান, অনেকেই চান খাতা সেলাই করতে, বাসায় রাফ ইউজ করার জন্য অনেকেই চান, এই জন্য আর কি এগুলো আনা এবং দেখানো। ফ্রেশের চেয়ে এই শাড়িগুলো একটু বেশি নেয় রাফ ইউজ করার জন্য। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, zero one seven two eight five double seven nine three seven এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই দেওয়া হয়। এত সুন্দর শাড়ি দিলাম কততে? মাত্র চারশোতে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এটা নেবু ব্লু এবং ফিরোজা কালারের মধ্যে, নেবু ব্লু ফিরোজা কালারের মধ্যে। এই যে এখানে একটু সেলাই করা, এই যে এই যে জোড়া সেলাই করা, এই জন্য এটা প্রাইস হয়ে গেল আটশো টাকার শাড়ি চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আরেকটা কালার দেখাই দিতেছি, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এটা আবার চেক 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 আছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর। এটা হলো আঁচলটা, এটা কোনো সমস্যা নাই। এটার প্রাইস পাঁচশো টাকা। এটা শাড়িটার মধ্যে একটু চেক করা আছে, চেক চেক কিন্তু করা আছে। মিষ্টি কালারের মধ্যে ফিরোজা কালারের কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা শাড়ি। এটা এক হাজার টাকা প্রাইসের শাড়ি।
এটার প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা থাকবে মাত্র পাঁচশো টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়।